পাজি পিসি আর ভণ্ড ভাইপোর গল্পের যে সিরিজ, সেখানে একটা নতুন এপিসোড তো আজকে করতেই হবে, কেননা কাহানি মে টুইস্ট, ভণ্ড ভাইপো ইউটার্ন মেরেছে এবং ব্যাক টু the pavilion চলে এসেছে। ফলে অনেকের মনেই প্রশ্ন জাগছে যে তাহলে তাহলে আপনার কালকের গল্প কী ছিল? গল্প তো গল্পই থেকে গেল, আর কোনো রকম কিছু হবে না। তাই তাই পাজি পিসি ভণ্ড ভাইপোর এই ইউটার্ন গল্প আজকে আপনাদের শোনাবো। যথারীতি বিধিসম্মত সতর্কীকরণ, এই গল্পের প্রতিটি চরিত্র কাল্পনিক, আমার মস্তিষ্ক প্রসূত এবং বাস্তবের সঙ্গে কোনো ঘটনার কোনো ব্যক্তি যদি মিল পান সেই দায় এবং দায়িত্ব আপনাদের, আমার কোনো দায় দায়িত্ব নেই। যাই হোক, এই গল্পে তিনটি তিনটি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব, যেটা আপনাদের সঙ্গে আজকে গল্পে শোনাবো। নাম্বার ওয়ান হচ্ছে যে ভাইপো যদি ব্যাক টু the pavilion হয়, ভাইপো ভণ্ড ভাইপো যদি ইউটার্ন নিয়ে থাকে তাহলে ছিল কোথায়, এলোই বা কেন, উড়ে যাওয়ার খবরটা কি ভুল ছিল, আর কেন ফিরল? এইটা হচ্ছে প্রশ্ন নাম্বার ওয়ান। প্রশ্ন নাম্বার টু, এখানে যে কারণে তাকে ফিরতে হয়েছে তার পিছনে একটা ভয়ঙ্কর গেম ছিল, সেই গেম ভণ্ড ভাইপো ধরতে পারেনি, ধরতে পেরেছিল পাজি পিসি। কেন ধরতে পেরেছিল সেটা পরে আসছি, কিন্তু গেমটা কি সেটাও তাহলে বুঝতে হবে। আর তিন নম্বর, এই যে হঠাৎ করে পাজি পিসি গেমটা বুঝে গেল, ভণ্ড ভাইপো বুঝতে পারলো না, এমনি এমনি হয়ে গেল নাকি কোনো শুভানুধ্যায়ী আছে যার হাত মাথায় আছে? তাহলে সেই শুভানুধ্যায়ীটা কে যে পাজি পিসিকে গেম বোঝাচ্ছে, ভাইপোকে ব্যাক করাচ্ছে, কেসটা কি? সেই সমস্ত কিছু আজকে আলোচনা করব এই এপিসোডে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকেই আপনাদের বলেছিলাম পাজি পিসি প্রচণ্ড হতাশ, নিজের ভণ্ড ভাইপোর কাছ থেকে এত বড় ধোঁকা, সেই ধোঁকা তিনি সহ্য করতে পারবেন না। কিন্তু কাহানি মে টুইস্ট, রাতারাতি পট পরিবর্তন, এবং পট পরিবর্তন করে দেখা গেল যে ভণ্ড ভাইপো ইউটার্ন মেরেছে এবং ব্যাক টু the pavilion. এবং শুধু ব্যাক টু the pavilion বললেই হবে না, আরও বড় করে বলতে হবে, একদম গিয়ে পাজি পিসির আঁচলের তলায় বসেছে, সেখানে সেখানে মিটিং হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে কোথায় ছিল, আর কালকের উড়ে যাওয়ার যে গল্প বলেছি সেই গল্প কি ভুল ছিল? দেখুন, উড়ে যাওয়ার যে গল্প ছিল, ভণ্ড ভাইপো দুবাই হয়ে লন্ডন যাবে এবং সেখান থেকে জার্মানি বেলারুস যাবে, এরকম একটা কথা আমরা বুঝতে পারছিলাম। কিন্তু সেই জায়গা থেকে যাওয়াটা হচ্ছিল মুম্বাই দিয়ে। এখন এই ভণ্ড ভাইপোর গল্পে বারবার মুম্বাই জায়গাটা এত কেন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে? এই কারণেই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে যে সেখানে কেউ একজন আছে, তার নাম আর কে হতে পারে, কিউ কে হতে পারে, কিছু একটা হতে পারে, যে পুরো জিনিসটা সেখানে সামলে রেখে দিয়েছে সাম্রাজ্যটা। এখন মুম্বাইয়ে যদি সামলে রেখে দেয় তাহলে সেখানকার কি কোনো রাজনৈতিক আশীর্বাদ নেই? সেখানকার কি কোনো কারুর কোনো কানেকশান নেই? এতদিন ধরে আগলে রেখে দিয়েছে, আর সেখানে ইডি সিবিআইয়ের চোখ পড়ছে না, পড়তে দেওয়া হচ্ছে না, এমনি এমনি হচ্ছে। সুতরাং সেই উড়ানটা ছিল মুম্বাই হয়ে, কেননা সেটা safe passage. Delhi safe passage ছিল না, দিল্লি থেকে উড়ান হতে গেলে অসুবিধা হয়ে যেতে পারে, ফলে চুপি চুপি দিল্লি থেকে মুম্বাই চলে গিয়েছিল। আর এই খবরটাই জানা ছিল না, মুম্বাই থেকে দুবাই হওয়ার চান্স ছিল। ফলে সেই যে যখন মুম্বাই ছিল, মুম্বাই থেকে রাত্রে ওড়ার প্ল্যান, তার আগেই এক শুভানুধ্যায়ী চলে আসেন এবং সেই শুভানুধ্যায়ীর কাছ থেকেই পাজি পিসি খবর পেয়ে যান লোকেশনটা। তারপরেই কন্ট্যাক্টটা হয় সেই শুভানুধ্যায়ীর মাধ্যমেই এবং সেইখান থেকে পুরো গেমটা বোঝানো হয়, যে গেমটা আগে পাজি পিসি বুঝে গিয়েছিলেন। কোন গেমের কথা বলছি? ভণ্ড ভাইপোর ধারণা ছিল যে আমি যদি বাইরে চলে যাই আমাকে তাহলে কেউ ছুঁতে পারবে না। কেন? কেননা আমি যেহেতু বাইরে আছি, বাইরে থেকে নিয়ে আসা অত সোজা নয়। এই দেশ থেকে বাইরে গেলে সহজে তারা ফেরে না। বড় বড় উদাহরণ আছে, নীরব মোদী আছে, বিজয় মালিয়া আছে, তাহলে আমারও সেম জিনিস হবে। আর তারপর আমি ফিরবো, কিন্তু ইলেকশনটা ঘোষণা হওয়ার পর। ইলেকশন ঘোষণা হওয়ার পর যদি ফিরি, তাতে যেটা লাভের লাভ হবে, সেই সময় আমাকে কেউ ছুঁতে পারবে না। কেন? কেননা সেই সময় ছুঁলেই আমার বাহিনী দিয়ে একটা উত্তাল পরিবেশ তৈরি করে দেওয়া হবে, যেখানে বলা হবে রাজনৈতিক প্রতিহিংসা, এবং মানুষও দেখবে এতদিন কিছু হয়নি, ঠিক ভোটের আগে আমাকে টাচ করেছে, সুতরাং মানুষ সেটা খেতে শুরু করবে। সুতরাং সেই ক্যালকুলেশনে ভণ্ড ভাইপো বিদেশে উড়ে যাচ্ছিল, কেননা সেটাই তাকে বোঝানো হচ্ছিল। কিন্তু এখানেই কাহানিমের টুইস্ট আছে, সেই শুভানুধ্যায়ী সেটাই বুঝিয়ে দিয়েছে কি যে দেখো বাবু, তুমি বাইরে যাচ্ছ, এই বাইরে যাওয়ার পর খেলা তো কোর্টে হবে, সেই কোর্ট তো আটকানো যায়নি। সেই কোর্টে যদি কোনো সিদ্ধান্ত হয়ে যায় যে তোমার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, তাহলে কিন্তু আর মানুষকে বোঝানো সম্ভব হবে না যে এটা রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, কোর্টের অর্ডারে হচ্ছে। আর সেই জায়গা থেকে তুমি পালিয়ে পালিয়ে বেড়াতে পারবে না। যত পালিয়ে পালিয়ে বেড়াতে পারবে, যত পালিয়ে পালিয়ে বেড়াবে, তত কিন্তু রেপুটেশন খারাপ হবে, তত কিন্তু গ্রেপ্তারির জন্য মানুষের মধ্যে থেকেই চাপটা আসবে। আর এইটাকে অ্যালাউ করা হচ্ছে basically divide and rule policy দিয়ে। তুমি যাবে, পিসি একা হবে, আর সেই জায়গায় অ্যাটাক পিসি হবে, ঘিরে যাবে, আর তোমার ব্যবস্থা হাইকোর্টে হবে, তোমার ব্যবস্থা সুপ্রিম কোর্টে হবে। সুতরাং এই ফাঁদে পা দিয়েছো তো মরেছো, মরেছো মানে রাজনৈতিকভাবে মরেছো। এই এই বার্তা কিন্তু সেই শুভানুধ্যায়ীর কাছ থেকে চলে আসে। এবং এটা প্রথমে পিসিকে বার্তা দেওয়া হয়। পিসি তখন বলে যে, পাজি পিসি বলে আমার কাছে কোনো ট্র্যাক থাকছে না, আমি পারছি না। বলে আমাদের কাছে ট্র্যাক আছে, আমরা জানি এবং আমরা সেখানে লিয়াজোটা করছি। ব্যবস্থা করা হয়, কথাবার্তা হয়, অনেক কথাবার্তা হয়, এবং সেই কথাবার্তার অনুযায়ী আর আর পাখি বাইরে উঠতে পারে না। ফুরুত করে যে ওরার প্ল্যান ছিল পুরোটা বোঝে এবং তারপর ব্যাক টু প্যাভিলিয়ন হয়, এবং ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে সোজা আঁচলের তলায় বসে এবার সেখানে পুরো ব্যাপারটা আরও বিস্তারিত বুঝতে পারে। কেননা ফোন সে যে মাধ্যমেই হোক আজকের দিনে আর সেফ নয়, তাই ফোনে বেশি কথা হয়নি। এইবার প্রশ্ন তাহলে, কে এই শুভানুধ্যায়ী? কে এটা খেলছে? কে এতখানি করছে?
তাহলে কি যে দাড়ি বাবার কথা শোনা যায়, যে দাড়ি বুড়োর কথা সে নাকি কোনো মোটা ভাই? সেই প্রশ্ন স্বাভাবিকভাবে মনের মধ্যে আসে। না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে অন্য একজন কেউ আছে। কারা কারা বা কে? দেখুন, এই পাজি পিসি একসময় প্রকাশ্যে বলে দিয়েছিল, তার কাছে মেসেজ এসে গেছে যে ভোটের আগে ভাইপোকে তুলব। কেউ ইনফরমেশন দিচ্ছে এরকম নয় যে তোলা হবে, তুলব। এখন ধরুন কেউ যদি তুলতে চায়, তাহলে সে তো সবসময় চাইবে যাকে তুলবে তাকে অ্যালার্ট না থাকতে দিতে। সে যখন একটু ক্যাজুয়াল থাকবে সেই অবস্থায় গিয়ে ঘপ করে তুলে দিতে, যাতে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়। আর না হলে সে এত বড় মস্তান বা এত বড় হিরো যে যাকে যা করার আছে তোমরা করে নাও, আমি যখন তুলবো বলেছি আমি ডিটারমাইন্ড, আমি তোমাকে তুলব। এই দুটোর একটা হবে। তাহলে যে হিরো, যে এতখানি ডিটারমাইন্ড, সে কিন্তু এইভাবে খেলবে না। কেননা সে একটু নরম সরম থাকতে চায়, সে সামনে থেকে দেখাতে চায় যে আমি খুব নরম, আমি ওইদিকে দেখছিই না, এবং সত্যিই দেখছে না, কেননা আদালত দেখছে। তাহলে কে তাহলে কে যে চায় যে এই তুলব শব্দটা বলে দিলে সে যেন অ্যালার্ট হয়, সে যেন বাঁচতে পারে। এই হচ্ছে সেই শুভানুধ্যায়ী। তার কি ইন্টারেস্ট থাকছে? তার ইন্টারেস্ট থাকছে একটাই, যে বা যারা এটা রিয়েল হিরো, অর্থাৎ দাড়ি বুড়ো, অর্থাৎ মোটা ভাই, তারা তারা যেন দিন দিন আরও বেশি হিরোইজমের দিকে চলে যাচ্ছে, তারা লার্জার দ্যান লাইফ চরিত্র হয়ে যাচ্ছে, কিছুতেই আর তাদের কন্ট্রোল করা যাচ্ছে না। কিছু কিছু সিদ্ধান্ত যেগুলো করানোর কথা ছিল, যেগুলো মনঃপুত হচ্ছে না, সেগুলোও আর কন্ট্রোল করা যাচ্ছে না এই দুই হিরোকে। ফলে তাদেরকে একটু ডাউন করতে হবে, তাদেরকে একটু চাপে রাখতে হবে। সেই জন্যই সেই সো কল্ড শুভানুধ্যায়ী ময়দানে নেমেছে, যারা একটু হলেও গেমটা ঘাঁটতে চাইছে। তারা চাইছে ওই দাড়ি বুড়ো আর মোটা ভাইয়ের জায়গায় এমন কেউ আসুক যে কার্যত হাতের পুতুল হবে, যেভাবে বলবো সেভাবে চলবে, আমার মতো করে পুরো জিনিসটা করবে। অর্থাৎ আমি সিংহাসনে বসে নেই, কিন্তু আমি পিছন থেকে যেভাবে রাজ্যটা চালাতে চাইছি সেইভাবেই চলবে। সেই শুভানুধ্যায়ী এখানে গেম খেলার একটা চেষ্টা করছে। এই রকম একটা ধারণা কিন্তু ক্রমশ হচ্ছে। এবং সেই কালকের পুরো মিটিংটি যেটা মুম্বাইয়ে হয়েছে, সেখানে পৌঁছে যাওয়ার পরও প্রায় দুবাইয়ের ফ্লাইটে উঠে যাওয়ার আগে সেই বৈঠক হয়, সেই আলোচনা হয়, সেই সমস্ত ইনফরমেশন হয়, এবং সেই জন্যই ভাইপো ভণ্ড ভাইপো ব্যাক টু the pavilion হয়েছে। ফলে যারা ভাবছিলেন যে কালকের ঘটনা সত্যি নয়, তাহলে তারা ভুল জায়গায় ছিলেন। কেননা কালকের ঘটনা যদি সত্যি না হতো, তাহলে পাজি পিসি কিন্তু দিল্লি উড়ে যেত। দিল্লি যায়নি, হতাশাগ্রস্ত একটা ছবি সামনে দেখাতে হয়েছে, একটা এমন রিজন দেখাতে হয়েছে যেটা হাস্যকর, যেটা কিছুতেই ম্যাচ খাচ্ছিল না, কেননা তখন কিন্তু হাতের বাইরে চলে গেছে। তারপর রাত্রের দিকে পুরো ব্যাপারটা সেই শুভানুধ্যায়ীর কল্যাণে ঘোরে, এবং ঘোরার পর ভণ্ড ভাইপো ব্যাক টু the pavilion হয়। এই খেলা কিন্তু আরও লম্বা হবে এবং খেলার চাপ কিন্তু বাড়ছে, সেই জন্য এখন বোঝানোর চেষ্টা করছে বি ইউনাইটেড, আলাদা আলাদা থেকো না, আলাদা আলাদা থাকলে কিন্তু পেনিট্রেট করাটা অনেক ইজি হবে। সেই ইনফরমেশান কিন্তু চলে এসেছে এবং সেই জন্যই সমস্ত জায়গাটার খেলাটা নতুন করে ঘুরতে শুরু করেছে। তবে এই ইউটার্নে কি খুব লাভ হবে? কেননা মাঝখানে যে জায়গাটা রয়েছে সেটা মারাত্মক, সেটা হচ্ছে কোর্ট। এবং কোর্ট একটা জায়গা বুঝে গেছে, এখানে এত চারিদিক থেকে ধোঁয়া দেওয়া হয়েছে, নিচে নিশ্চিতভাবে আগুন আছে, আগুন কি আগ্নেয়গিরি আছে, আর সেই জায়গাটা পৌঁছতে হবে। যদি আগ্নেয়গিরি না থাকতো তাহলে আমাদেরকে এত আটকানোর চেষ্টা করা হতো না। আর এটাই সবথেকে বড় ইন্ডিকেশান, আমরা তো লড়ছি দুর্নীতির বিরুদ্ধে, সুতরাং সে দুর্নীতির আগ্নেয়গিরি যতই ভয়ঙ্কর হোক, লাভাটা যতই গনগনে হোক, সেইটাকে ছাড় দেওয়া যাবে না। আর কোর্টের এই জায়গাটাই কিন্তু এখন সবথেকে বড় কনফিডেন্সের জায়গা দাড়ি বাবার আর মোটা ভাইয়ের। ফলে ইউটার্ন দিয়েও খুব একটা যে লাভ হলো এমন কিন্তু মনে করা যাচ্ছে না। কিছু বুঝলেন কি? যদি বুঝে থাকেন বা না বুঝে থাকেন উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।